আসসালামু আলাইকুম। infertility অথবা বন্ধ্যাত্ব। আচ্ছা, আসলে এই যে infertility বা বন্ধ্যাত্ব, এখন কিন্তু এই শব্দটা একটু অন্যরকম হয়ে গিয়েছে। যাকে আমরা ইনফার্টাইল বলছি, মানে তাদের বাচ্চা হবে না, সেটা কিন্তু ভবিষ্যতে এই ঘটনাটা মিথ্যাও হয়ে যেতে পারে। তাদের যখন বাচ্চা হবে তখন কিন্তু আর তারা ইনফার্টাইল থাকছেন না। এখন শব্দটাকে ব্যবহার করা হয় সাবফার্টিলিটি বা সাবফার্টাইল। আচ্ছা, এখন কাদেরকে আমরা ইনফার্টাইল বলবো বা বন্ধ্যাত্ব ব্যাপারটা কি? কোনো দম্পতি বিয়ের পর এক নাগাড়ে 2 বছর যদি বাচ্চা নেয়ার চেষ্টা করেন কিন্তু তাদের বাচ্চা হচ্ছে না, তখনই তাদেরকে আমরা ইনফার্টাইল বা সাবফার্টাইল বলবো। তো বাংলাদেশে এটার পার্সেন্টেজটা কত? দেখা যায় প্রতি 100 জন কাপলের মধ্যে 4 জন কাপল এই সাবফার্টিলিটিতে ভোগেন, যে তারা চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না। তো আমি যে কথাটা বললাম যে অ্যাটলিস্ট 2 বছর। অনেকেই দেখা যায় যে দেখলেন যে তার প্রতিবেশী বা তার বন্ধু তাদের বিয়ের পর 1 মাস 2 মাসের মধ্যেই প্রেগনেন্সি চলে আসছে। তখন উনি বলেন যে আমার ফ্রেন্ডের তো চলে আসছে 1 মাসে, তাহলে আমার কেন 6 মাস চেষ্টা করার পরও প্রেগনেন্সি হচ্ছে না? না, আসলে এটা ঠিক না। 6 মাসে আসলে একটা মেয়ের ডিম আসে মাত্র 6 বার। তো এই 6 বার তার প্রেগনেন্সি হওয়ার চান্স থাকে এবং সেটা কিন্তু মিস হতেই পারে। সুতরাং টানা 2 বছর একসাথে থাকার পরেও যদি তাদের প্রেগনেন্সি না হয়, তখনই শুধু সেটাকে আমরা সাবফার্টিলিটি বলবো। অনেকে দেখা যায় যে কাঁচা চাকরির সূত্রে হাজব্যান্ড থাকছেন ঢাকায় আর ওয়াইফ থাকছেন গ্রামে বা অন্য কোথাও, দুইজন দুই জেলায়। সেক্ষেত্রে উনি প্রতি সপ্তাহে একদিন বা 2 দিনের জন্য ওয়াইফের কাছে যাচ্ছেন। তো উনি তো বলতেছেন আমি মাসে তো 4 বার যাচ্ছি ঠিকই, তাহলে কেন আমার বাচ্চা আসতেছে না? এটা কিন্তু একসাথে থাকা বলে না, হ্যাঁ, কারণ ডিম আসার একটা নির্দিষ্ট সময় আছে। ওই সময় যদি স্বামী স্ত্রী একসাথে মেলামেশা না করেন, যতই ওনারা একসাথে থাকেন না কেন ওনাদের কিন্তু বাচ্চা আসবে না। সে কারণে অনেক সময় প্রেগনেন্সি নাও হতে পারে। তো টানা একসাথে 2 বছর চেষ্টা না করা পর্যন্ত কখনোই বলা যাবে না যে ওনারা সাবফার্টিলিটিতে ভুগছেন। আচ্ছা, আমি যেটা বলছিলাম যে ডিম আসার সময়টা, তো এই ব্যাপারে যদি আমি বলি, এই জ্ঞানটাও কিন্তু কাপলদের দরকার যে ডিম আসার উপযুক্ত সময় কোনটা, কিভাবে বুঝবেন, আর ওই সময়টা যেন তাদের মিস না হয়। যদি কোনো কারণে ওনারা আলাদাও থাকেন, ওই ডিম আসার সময় সম্পর্কে যদি ওনার জ্ঞান থাকে, ওই সময়টা যদি ওনারা একসাথে থাকেন তাহলে কিন্তু প্রেগনেন্সি হওয়ার চান্সটা আরও বেশি বেড়ে যায়। তাহলে ডিম আসার সময়টা কখন? খুব রাফলি যদি হিসাব করি আমরা বলি যে একজন মহিলার মিনস্ট্রুয়েশন বা মাসিকের দুই মাসিকের মাঝামাঝি সময়। ধরুন কোনো একজন মহিলার মাসিক 1 তারিখে হলো, তাহলে সম্ভবত 7 তারিখের মধ্যে ওনার মাসিক সম্পূর্ণ শেষ ঠিক হয়ে যায়। তাহলে পরের মাসে যদি আবার ধরি আমি মাসিকটা 1 তারিখেই হয়, তাহলে 1 তারিখ এবং 1 তারিখ, দুই 1 তারিখের মাঝে সময়টা হলো কবে? 15 তারিখ। তাহলে এই সময়ের কাছাকাছি সময়ে ডিম আসার চান্স বেশি। তাহলে এখন একদমই যে 15 তারিখেই ডিমটা আসবে এটা কিন্তু শিওর না। সো হাজব্যান্ড ওয়াইফ কী করবেন, 10 তারিখ থেকে 20 তারিখের মধ্যে একদিন পর পর সহবাস করবেন, তাতে প্রেগনেন্সি হওয়ার চান্সটা অনেক বেশি। এখন কারো যদি মাসিক 20 তারিখে হয় তাহলে উনি ওইভাবে ডেটটা হিসাব করবেন যে 20 তারিখ এবং 20 তারিখের মাঝামাঝি ডেটটা কত, সেইভাবে হিসাব করে তার আগে 5 দিন তারপরে 5 দিন একদিন পর পর তারা একসাথে থাকবেন, সেক্ষেত্রে তাদের প্রেগনেন্সি হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। আচ্ছা, এখন infertility বা সাবফার্টিলিটি হওয়ার কারণ কি? ছেলেদেরও কারণ থাকতে পারে, মেয়েদেরও কারণ থাকতে পারে। দেখা গেছে যে যদি রাফলি আমরা বলি যে 50-50%, যে 50 ভাগ ক্ষেত্রে মেয়েদের সমস্যা, 50 ভাগ ক্ষেত্রে ছেলেদের সমস্যা থাকতে পারে। আর যদি অ্যাকুরেট হিসাব একটা স্টাডিতে দেখা গেছে যে 35% ক্ষেত্রে মেয়েদের সমস্যা, 38% ক্ষেত্রে তার হাজব্যান্ড ওয়াইফ দুজনেরই সমস্যা থাকতে পারে, আবার 11 to 15% ক্ষেত্রে শুধু হাজব্যান্ডের প্রবলেমের জন্য infertility হতে পারে। এটি infertility র প্রথম পর্ব, তো বাকি আলোচনা আমরা তৃতীয় পর্বে করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ, আশা করি এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম।